ড্রেনের পানি পারাতে হলো আমাদের বৃষ্টিতে ভিজতে বের হয়ে। আজকে হঠাৎ রুমের গেট নক করে রাফিদ আমাকে বলল,
চল আমরা সবজি কিনতে যাই, বৃষ্টি পড়তেছে, একটু ভিজে আসি। চলো।
হাজবেন্ড এত সুন্দর করে বৃষ্টিতে ভেজার অফার করায় খুশিতে ঝটপট রেডি হয়ে বের হয়ে গেলাম ওনার সাথে। আর নিচে নেমে যা দেখলাম, এ কি কাণ্ড রে বাবা, রাস্তার দুই পাশেই জমে উঠেছে বৃষ্টির পানি। কি আর করার, বাচ্চাদের সবজি আনতে তো হবেই, তাই মেইন রোড বাদ দিয়ে গলি গলি দিয়ে চলে গেলাম আমরা সবজি আনতে। যেই খুঁজতে লাগলাম চাচিকে, যার থেকে শাক নিয়ে থাকে রাফিদ প্রায় আমাদের বাচ্চাদের জন্য। অবশেষে চাচিকে খুঁজে পেলাম আমাদের ব্লু হিলের নিচে। আগে বাড়তে না বাড়তেই আমাদের পা ভিজে গেল রাস্তায় জমে থাকা পানিতে। তখনই রাফিদ আমাকে যা দেখালো তার জন্য প্রস্তুত ছিলাম না আমি কোনোভাবে। রাস্তার পানি আর ড্রেনের পানি মিশে গিয়েছে পুরোপুরি। চাচির কাছ থেকে পরিমাণ মতো শাক নিয়ে এবার আমরা চলে গেলাম ছাদে থাকা অসুস্থ চিল পাখি এবং আকাশে থাকা চিল পাখিদের খাবার আনতে। ওই রাস্তাটিতেও পানি থাকায় রাফিদ স্কুটি এবং আমাকে রেখে হেঁটে হেঁটেই চলে গেল খাবারগুলো আনতে। দেন আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। আসার পথে পড়লো এই আলু বাজার পুকুরটি, যেটা আপনারা অনেকেই দেখেছেন রাফিদের মাছ ধরার ভ্লগে। আমাকে আম্মুর বাড়ির গলিতে নামিয়ে দিয়ে রাফিদ চলে গেল আমার শ্বশুর বাড়িতে। আর ও যাওয়ার পরেই মনে পড়লো আমার হাতে রয়ে গিয়েছে ছাদের জন্য নেওয়া চানাচুরের প্যাকেটগুলো। এই যে পিছন থেকে আমি ওকে ডাকছিলাম, ও তো শুনছিল না কিছু। কি আর করার, ওর পিছন পিছন হাঁটতে হাঁটতে আমিও চলে এলাম আমার শ্বশুর বাড়ি নিয়ে। নেমেই দেখেন রিসিভ করছে একটি রেস্কিউ। ছাদের সবার জন্য আনা চানাচুরের প্যাকেটগুলো তার হাতে দিয়ে আমিও চলে গেলাম আম্মুর বাড়িতে। টাটা।